মৃদু মৃদু। এই যে এগো দুইজনরে স্কুলে দিতে আইছি। গাড়ির থেকে নাইমা ইয়ারা ওই রাস্তার দিকে তাকায় থাকবো, ওই গাড়ি সেই গাড়ি কোনটা আইতাছে যাইতাছে এটা দেখতে থাকবো। আর আজকে তো ওই যে দেখেন মাটি কাটতাছে, ওইটা দেখার জন্য তারা দাঁড়ায় আছিল। পরে তো তাকে স্কুলে দিয়া টিয়া বাসায় আসলাম, আইসা দেখলাম পর্ব ঘুম থেকে উঠে গেছে। এখন তারে বলতাছি তুমি রেডি হও, আজকে হইতাছে তার আনন্দের দিন, তার একটা স্পেশাল দিন। তো এই জন্য তার স্কুল আর কি আজকে ছুটি ছিল। তার হইতাছে মানে আগে তো পর্ব পড়তো হইতাছে পৃথিবী তো যেখানে এখন যায় সেখানে পড়তো, তো প্রি স্কুলে আর কি। তো ওইখানেই আজকে তার যে আগের যে বন্ধুরা ছিল তো তাদের সাথে আজকে তার দেখা হবে, মানে রিইউনিয়ন আর কি। তো সেই কারণে সে আজকে যাবে। তো তার সাথে আমি একটু দুষ্টামি করলাম এতক্ষণ, যে আমি বললাম যে তুমি ক্যামেরার দিকে তাকাইবা না, তোমার সাথে আমি কথা বলবো। তো যাই হোক সে সেইটা রাখতে পারে নাই। পরে হইতাছে আমরা এই যে দুইজনে উঠলাম, আর ওই যে দেখেন বয়স দিতেছি কেমন চিল্লাচিল্লি করতেছে। তো ওই যে তার নীল <laughs> ব্যাগের মধ্যে কি আছে জানেন? তার হইতাছে এটা হইলো জুতা। তো এইটা হইতাছে স্কুলের ভিতরে পরার জন্য জুতা, সে সেটা নিয়ে নিছে, এটা সবাই নিয়ে নেয়। আর ওই যে যে লাল দুইটা কাগজ নিয়ে আইছে, ওই দুইটার মধ্যে সে হচ্ছে ওই তার দুইটা প্রিয় বন্ধু আছে, তাদের সাথে অনেক দিন পর দেখা হবে, তাদের জন্য কিছু লিখে তারপরে সে নিয়ে নিছে। তো এই যে নাইমা সে যাচ্ছে, আর এই যে দেখেন হাতে থেকে কিভাবে ঠুস করে পড়ে যায় কাগজ, তার কোনো তালই নাই। যাই হোক পরে আমি এটা নিয়ে তার হাতে দিলাম। পরে হইতেছে সে এটাতে কি লিখছে আমাকে বলবে না, আমি অনেকবার জিজ্ঞেস করছি, বলতেছে যে না এটা যারটা তার। পরে তো সে আসলো, আসার পরে এখন ভাইয়াদেরকে খুঁজতেছে। পরে আমি বুঝলাম না ক্যামেরাটা আমি কেমনে ধরছিলাম, একদম আঙ্গুল দিয়ে আটকে আছে, ভালোভাবে পুরো আসে নাই। আর এই যে পৃথিবী ধপাস করে এসে দাদাকে ধরছে, দাদারে পেয়ে তারা মহা খুশি, মানে তাদের স্কুলে, কারণ পর্ব যখন স্কুল থেকে বের হয়ে গেছে তখন পৃথিবী তো ঢুকছে, যার কারণে দাদার সাথে তারা স্কুলে সেভাবে মানে আসতে পারে নাই। পরবর্তীতে যখন তারা প্রাইমারি স্কুল যাবে তখন দাদার সাথে আবার যেতে পারবে। তো পরে হচ্ছে আমি ওরে দিয়ে তারপরে আমি বললাম যে তুমি তাহলে থাকো, আমি হইতেছে তোমাকে পরে এসে নিয়ে যাবো না, কারণ ও এইখানে মোটামুটি দুই ঘন্টার মতো থাকবে, ওদের বন্ধুদের সাথে খেলবে টেলবে, মজা করবে, খাওয়া দাওয়া করবে। তো আমি কি করব, আমাকে তো আর ওইখানে অ্যালাউ নাই, যার কারণে আমি বাসায় চলে গেছিলাম। পরে হচ্ছে আমি আবার ওকে যখন নিতে আসবো তখন আবার আসছি। আসার পরে দেখি যে ওরা একটা ঘরের মধ্যে কি যেন করতেছে। তো আমরা বাইরে যারা মা বাবারা নিতে আসছি তারা উকি মারা দেখার চেষ্টা করতেছিলাম যে ওরা ভিতরে কি করতেছে, কিন্তু দেখার কোনো সুযোগ নাই। পরে হইতেছে ওরা সবই ঠিক করে বের হইছে। বের হওয়ার পরে ওরা ওইখানে অনেক কিছু খাওয়া দাওয়া করছে, আবার ওদেরকে কিছু হচ্ছে গিফটও দিয়ে দিছে। আর সবচেয়ে সুন্দর একটা গিফট দিছে, সেটা হলো যে ওরা আর আজকে আর কি যারা যারা গেছিল স্কুলে, তো তাদের গ্রুপে সবার একটা ছবি তুলছে। মানে ভাবেন যে আজকে গেছে, আবার আজকে ক্লাস শেষে ছবিটা সুন্দর করে প্রিন্ট করে প্রত্যেককে এক কপি করে দিয়ে আবার এরকমভাবে লিখে দিছে। তো এই জিনিসটা আসলে খুব সুন্দর হয়েছে। দুই বছর পরে যাদের সাথে দেখা হয়েছে, তো ওই যে ওর একটা ফ্রেন্ড, ওরা হচ্ছে ওইদিকে যাইতেছে, ও জিজ্ঞেস করতেছে যে তোমরা কি সাইকেল দিয়ে যাবে নাকি এদিক দিয়ে। তো তারপরে হচ্ছে তাকে আমরা বাই বাই দিয়ে এখন সে বলতেছে যে মা আজকে তো ভাইয়ারা স্কুলে আছে, আমি একা আছি, তাইলে চলো না একটা কোনো দোকানে যাই যেখান থেকে আমরা মানে খেলনা টেলনা বা কোনো কিছু বই টই কিছু একটা দেখতে পারবো, কিনতে পারবো। ওর আসলে বইয়ের প্রতি নেশা বেশি, মানে বই পড়তে পছন্দ করে। তো জাপানিজ বাচ্চারা প্রায় মানে বেশিরভাগই বাচ্চারা এরকম বই পড়তে পছন্দ করে। যাই হোক, ও এখানে দুইটা বই টই কিনে নিয়ে বাসায় আসলো। ওর বাবা এগুলা কি নিয়ে এসে আমি জানি না, বলেন তো এগুলা কি হইতে পারে জাপানিজ খাবার। তো এটার জন্য কি বলে, রোলের মতো অনেকটা দেখতে, কিন্তু আসলে এটার নাম কি? নামটা আমাকে এর আগে বলছিল কিন্তু আমি ভুলে গেছি। যাই হোক, এখন এইটা হচ্ছে সবাইকে একটা একটা করে দেওয়া হয়েছে, কারণ ছিলই মাত্র তিন চারটা, তো এই জন্য সবার এক পিস এক পিস করে দেওয়া হয়েছে।
আসলে বাসায় যদি কোনো কিছু আনা হয় আর সেটা যদি পরিমাণে মানে কম থাকে, তাইলে আর কি আমরা চেষ্টা করি সবাই মিলে ওই খাবারটা খাওয়ার, যাতে ওরা বুঝতে পারে যে ওদের জন্যই না, আমরা এই জিনিসটা সবার জন্যই। তো তারপরে ওদের জন্য ওর বাবা হচ্ছে ওই মা বোন আসু একটা খাবার আছে জাপানিজ, সেটা বানাই দিতেছে। ওরা এটা খুব পছন্দ করে, এমনিতে বেগুন খেতে চায় না, কিন্তু এইভাবে করে দিলে খায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।